Oh what a match, what a match! R C B কি পারফরমেন্স দেখালে গতকাল। RCB দুশো আঠাশ রান কিন্তু চেস করে ফেললো আঠেরো ওভার চার বলেই, ছ উইকেটে ম্যাচ জিতলো কিন্তু রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর। এবং সব থেকে ইম্পর্টেন্ট কথা, তারা কিন্তু এখন প্লে অফের টপ টুতে পৌঁছে গেছে। মানে এটা স্বপ্নের মতো টপ টু, চোদ্দো ম্যাচে নটা জয়, উনিশ পয়েন্ট, নেট রান রেট কিন্তু চরম zero point two five five. এখন কিন্তু তাদের ফাইনালে যাওয়া থেকে কেউ আটকাতে পারছে না এই মুহূর্তে, এটাই কিন্তু মনে হচ্ছে। আরসিবিকে ফাইনালে যাওয়া থেকে আটকানো কিন্তু এখন অসম্ভব হয়ে পড়েছে, কারণ প্রথম ম্যাচ যদি তারা পাঞ্জাবের এগেনস্টে হেরেও যায়, তাহলেও কিন্তু পরবর্তী ম্যাচে আর একটা সুযোগ রয়েছে ফাইনালে যাওয়ার। আর RCB যে ফর্মে রয়েছে বর্তমানে, আমার মনে হয় না পরপর দুটো ম্যাচ তারা হারবে। সুতরাং আমি তো ধরেই নিয়েছি যে এবছর আইপিএল ফাইনালে কিন্তু RCB প্রায় চলেই যাচ্ছে। যেরকম তাবড়তোড় পারফরমেন্স তারা দেওয়া শুরু করেছে ইতিমধ্যে, একের পর এক টিমে ধরাশায়ী করছে। আর গত ম্যাচে যেভাবে ম্যাচটা জিতলো লখনৌয়ের এগেনস্টে, এরকম রান চেস করে, ভাই অবিশ্বাস্য ম্যাচ কিন্তু, দুর্দান্ত ম্যাচ। যারা মিস করেছো তাদের জন্য কিন্তু কিছু বলার নেই। আর হাইলাইটসটা অবশ্যই দেখে নাও। তবুও স্কোর কার্ডটা একটা খুবই কম সময় তোমাদের জানিয়ে যে দুশো সাতাশ করেছিল LSG, যেখানে সেঞ্চুরি মেরেছে কিন্তু ঋষভ পন্থ। শেষ মুহূর্তে এসে কিন্তু জেগে উঠেছে ঋষভ পন্থ এবং মিচেল মার্শ সাতষট্টি করে গেছে। এবং আরসিবির হয়ে ভাই রে ভাই জিতেশ শর্মা তেত্রিশ বলে পঁচাশি, আটটা চার ছটা ছয়, স্ট্রাইক রেট দুশো আটান্ন, মাথা খারাপ করা কিন্তু ইনিংস জিতেশ শর্মা, তাকে যোগ্য সঙ্গ দিয়েছে মায়াঙ্ক আগারওয়াল তেইশ বল একচল্লিশ এবং শুরুতে ফিল সল্ট তিরিশ এবং বিরাট কোহলি চুয়ান্ন করে গেছে। সব মিলিয়ে RCB কিন্তু এই ম্যাচটা জিতে তারা জানিয়ে দিয়েছে এবছর তারা চ্যাম্পিয়ন হওয়ার জন্য সম্পূর্ণ তৈরি। এবছর তারা সত্যি যেন বলছে ই সালা কাপ নাম দে, সত্যি যেন আরসিবির ফ্যানদের মন থেকে এই মানে এই আবেগী কথাটা কিন্তু এবার যেন বেরিয়ে আসছে। যাই হোক, তো তোমরা আরসিবিকে ফাইনালে দেখতে চাও না কি দেখতে চাও না, আর গত ম্যাচটা গতকালকের ম্যাচটা নিয়ে তোমরা কি বলতে চাও ভিডিওর নিচে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও।